বাড়ি করবেন, সেক্ষেত্রে বাড়ির ফাউন্ডেশনটা এবং বাড়ির কাজগুলো কিভাবে করবেন এই ভিডিওর মাধ্যমে আজ আপনারা জেনে যেতে পারবেন। বিল্ডিংটার টোটাল এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে, কত ব্যাগ সিমেন্ট এবং কত গাড়ি পিকেট এবং কত কেজি রডের আজ এই 4 রুমের একতলা ভবন তৈরি করা হয়েছে, ফাউন্ডেশনটা তিনতলা। তথ্যগুলো জেনে নিন, কাজগুলো বুঝে নিন, নিয়ে বাড়ি নির্মাণের কাজ সঠিক পরামর্শ করুন। অনেকে আছেন বাড়ি করেন, বাড়ির ভিটাটা একটু সেও করেন, এই ভুলটা কখনো করবেন না। প্রত্যেকটা বাড়ি 2.5 থেকে 3 ফিট, 3.5 ফিট পোতা উচ্চতা করবেন, রোড ছাড়া আপনার বাড়ির সৌন্দর্য সারা জীবনটা থেকে যাবে। এই বিল্ডিংটার এটা হচ্ছে সামনের সাইড। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 42 ফুট, প্রস্থ আছে 38 ফুট। ছাদের হিসাব করলে ছাদে আছে প্রায় 1600। জমি লেগেছে 3 শতক 66 পয়েন্ট। 3 শতক 66 পয়েন্টের জায়গার মধ্যে কিভাবে 4টে সুন্দর বেডরুম দিয়ে আপনারা বাড়ি নির্মাণের কাজটি করবেন। প্রত্যেকটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন গুরুত্বপূর্ণ। আমার ভিডিওর মাধ্যমে আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে শুনে নেবেন। বাড়ির ফাউন্ডেশন গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আপনারা বাড়ির ফাউন্ডেশনটা কিভাবে করবেন। আমরা এই বিল্ডিংটা 16টি কলম দিয়ে সাজিয়েছি, ব্যাসগুলো খুঁজেছি চতুর্পাশে 4 ফিট বাই 4.5 ফিট, মাঝখানেগুলো দেওয়া হয়েছে 5 ফিট বাই 5.5 ফিট। প্রত্যেকটা ব্যাসে দেওয়া হয়েছে 16 মিলি রড মাটাম দিয়ে কাজগুলো করা হয়েছে এবং ব্যাসগুলোর ডিবারত খোঁজা হয়েছে 4.5 ফিট। বিল্ডিংটা তৈরি করা হয়েছে মাটাম জায়গায়, গাছ মাটিটা অনেক সুন্দর এবং ভিটবালি দেওয়া হয়েছে 1 ফিট। দেওয়ার পরে সুন্দর করে সলিং করে নিয়ে সিসি ঢালাই 3 ইঞ্চি করে নিয়ে এই বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে। এবং আপনারা এই ধরনের পদ্ধতি ব্যবহার করে বাড়ি নির্মাণ করবেন, আপনার বাড়ি নিয়ে কখনো টেনশন করা লাগবে না। নিচের ফ্লোর বিমটা আমরা দিয়েছি 12 বাই 10 এবং সামনের বেলকনির বিমটাও এই সাথে দিয়ে দিয়েছি। আপনারা এই কাজগুলো করবেন। অনেক জায়গায় দেখেন বেলকনির যা ফাটল ধরে, সেক্ষেত্রে আপনারা গ্রেড বিমের সাথে সামনের রুমের যে ঝোল বারান্দা করেন সেই বেলকনির কাজটাও একবারে দিয়ে নেবেন, তাহলে আপনার বাড়ির দেয়ালটা কখনো ফাটবে না। যাক, বিল্ডিংটার এতটুকু কাজের জন্য নিচ থেকে ছাদ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন পড়েছে 325 ব্যাগ এবং নিচ থেকে ছাদ পর্যন্ত পিকেটের প্রয়োজন পড়েছে ব্যাস, বিম, কলম, ছাদ 7 গাড়ি অর্থাৎ 14,000। কিছু পিকেট বেঁচে আছে এবং বিল্ডিংটার এভরিথিং নিচ থেকে ছাদ পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে 4350 কেজি। এবং আপনারাও চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণের কাজটি করতে পারবেন। বিল্ডিংটার ভিতরে আছে 4টে বেডরুম, 3টা টয়লেট, একটি নামাজের ঘর, একটি কিচেন এবং সিঁড়ি রুম, সুন্দর মানের একটি ডাইনিং স্পেস। এক পাশে দেওয়া হয়েছে টয়লেট এবং টয়লেটের পানির লাইন এবং লাইনগুলো সব এক পাশ দিয়ে দেওয়া হবে। আপনারাও এ ধরনের পদ্ধতি ব্যবহার করে সুন্দর স্বপ্নের একটি বাড়ি নির্মাণের কাজ করতে পারবেন। এবং বিল্ডিং একটি গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে প্রত্যেকটা বিল্ডিংয়ের ফাউন্ডেশনটা কিভাবে করবেন। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল কলমগুলো দেওয়া হয়েছে 12 বাই 10, একরকমভাবে কলমগুলো সাজানো হয়েছে। প্রত্যেকটা রুমের সাইজ দেওয়া আছে 12 ফুট বাই 14 ফুট। প্রত্যেকটা কলমে রড দেওয়া হয়েছে 6 পিস, 4 পিস 16 মিলি, 2 পিস।